হ্যালো ভাইগাস ভাইরা, আসসালামু আলাইকুম। Real Moto Parts and Service Point থেকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। সো ফাইনালি আমরা টাঙ্কির ট্রিটমেন্টটা শুরু করছি আমাদের রিয়েল মোটো সার্ভিস পয়েন্টে। সো আজকে আপনাদের একটা টাঙ্কির অবস্থা দেখাবো। এটা হচ্ছে ফেজার ভি টু। তো আপনারা দেখেন, এটা একটু খুলে খুলে দেখাবো যেটা ভিতরে পরিস্থিতিটা কি, আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা জাস্ট খালি খুলে দেখাবো ভিতরে কি ছিল আর কি টাঙ্কির। হুম, এই হচ্ছে অবস্থা টাঙ্কির। এই হলো ফিল্টার। হ্যাঁ, ইয়া আল্লাহ, দেখো কি অবস্থা, মাই গড। এইগুলো হচ্ছে ফিল্টারের মধ্যে ছিল। এটা মানে কিভাবে বাইকটা চলছে একমাত্র আল্লাহ ভালো জানে। তারপরে আমার bike best bike in Bangladesh, এই জন্য হয়তো বাইকটা চলছে। সো এই হলো অবস্থা পুরো বাইকের ফুয়েল পাম্পের। সো ফাইনালি আমরা যে ট্রিটমেন্টটা শুরু করছি সেটা হচ্ছে অ্যান্টি রাস্ট যে কেমিক্যালটা আসছে মার্কেটে, তার মধ্যে আমরা অলরেডি যেটা ফার্স্ট ট্রিটমেন্ট সেটা আমরা অলরেডি ট্যাঙ্কির মধ্যে ইউজ করছি। এই ট্যাঙ্কিটা দেখাও, এই ট্যাঙ্কির মধ্যে আমরা ইউজ করছি। সো এটা দিয়ে আমরা অলমোস্ট বারো ঘন্টা রেখে দিব ভিতরে যে জংগুলো আছে এটাকে রিমুভ করার জন্য। এরপরে আমরা কনভার্টার যেটাকে বলে রাস্ট কনভার্টার, এটা আমরা পরবর্তীতে ইউজ করব যাতে এটা পুরো ট্যাঙ্কির যে জংটা আছে এটা যেন কাভার হয়ে যায়। সো আশা করি এটার পরবর্তী ভিডিওটা আমরা ছাড়বো ইনশাল্লাহ। আমরা ফুল ফুল ফিডব্যাকটা আমরা দেখবো আসলে এটা কতটুকু কার্যকারিতা, এবং ফাইনালি আপনাদের আরেকটা রেজাল্ট আমরা জানাবো। আপনারা Real Moto Parts and Service পয়েন্টের পেজে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। Thank you.